যারা চর্বি কমাতে চান, আমি এখন একটা টিপস বলে দিব। দেখেন, আমার হাতে যে বইটা আছে, আধুনিক ইউনানি চিকিৎসা, ডক্টর মুসাদ্দেক হোসেন বিশ্বাস। এই বইটার মধ্যে যে চিকিৎসাগুলি আছে, মানে সবগুলি একদম পারফেক্ট, মানে অর্থাৎ 100% কাজ করে আল্লাহর রহমতে। এত খুব গুরুত্বপূর্ণ এটার মধ্যে চিকিৎসা আছে। আপনার পারিবারিক যে সাধারণ যে রোগগুলি হয়, এই প্রত্যেকটা রোগের চিকিৎসা এই বইটার মধ্যে আছে। এখন আপনার চর্বি কিভাবে কমাবেন, এই ট্রিটমেন্ট আমি বলে দিব। দেখেন, আমি এখানে আপনাকে দেখাই, এটা হচ্ছে কুসুম বীজ, অর্থাৎ কুসুম ফুলের বীজ এটা। এই কুসুম ফুলের পাতা দিয়ে আপনি কিভাবে চর্বি কমানোর ওষুধটা তৈরি করবেন। দেখেন, আমার এখানে আপনার যে এই বিচিগুলি লাগাইছি এবং একটা একটা করে আপনার চারা জ্বালাচ্ছে। আমি ট্রের মধ্যে এগুলি বাঁধিয়ে দিচ্ছি, একটা একটা করে চারা জ্বালাচ্ছে এবং বাহিরে আমি অনেকটা জায়গা কম রেডি করতেছি শুধু ওই বীজগুলি রোপণ করার জন্য। অর্থাৎ এটার আমি চাষ করব, কুসুম ফুলের চাষ করব। এটার যে পাতা, পাতা দিয়ে আপনার চর্বি কমানো যায়। কিভাবে কমাইতে হয়, পাতাটা কিভাবে ইউজ করতে হয়, এটার মধ্যে সম্পূর্ণ গুটে গুটে বলা আছে এই বইয়ের আপনার 226 পৃষ্ঠার মধ্যে। এখানে বলছে আপনার 50 গ্রাম কুসুম ফুলের পাতা, অর্থাৎ এই গাছের পাতা ছায়ায় শুকিয়ে, অর্থাৎ ছায়ার মধ্যে শুকাইতে হবে, রোদ্রে শুকানো যাবে না। ছায়ায় শুকিয়ে হামানদিস্তায় চূর্ণ করে এটাকে পাউডার করে 250 মিলিগ্রাম বা 500 মিলিগ্রাম মাত্রায় বড়ি প্রস্তুত করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। সেবন মাত্রা 500 মিলিগ্রাম বলেন, অর্থাৎ 250 মিলিগ্রাম, মানে এক একটা বড়ি দিনে চারবার খাবেন। দিনে চারবার যদি খান তাহলে আপনার জল দিয়ে খাবেন, অর্থাৎ কলের যে ঠান্ডা পানি আছে না, নর্মাল যে পানি, এই পানি দিয়ে খাবেন। যদি আপনি এই নিয়মে যদি মাস দেড় মাস খেতে পারেন, তাহলে মাস দেড় মাসে প্রায় আপনার অর্থাৎ 4-5 কেজির মতো আপনার ওজন কমবে মাস দেড় মাসে। তো এই কুসুম ফুল যদি আপনি অনলাইনে সার্চ দেন, তাহলে কুসুম ফুল দেখতে কীরকম কি আসে বিষয় বিস্তারিত সব পেয়ে যাবেন। অবশ্যই ফ্রেন্ডস, যারা ন্যাচারালভাবে চর্বি কমাতে চান, যা প্রায় মানে ক্ষতিকারক মেডিসিন ছাড়া যারা ন্যাচারালভাবে চর্বি কমাতে চান, তারা অবশ্যই এটা ইউজ করবেন, তাহলে আপনাদের চর্বি নিজেরাই কমাতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।